তো বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি বাইরে যাওয়ার উদ্দেশ্যে। এটা আমার চাচাতো ভাই, দেখতে পাচ্ছ। চাচাতো ভাই শুধু আমার হাত কেটে নিচ্ছে দুবার তিনবার করে। বন্ধুরা, আজকে আমি আমাদের বসার আড্ডাগিরি দেখাবো, আড্ডার জায়গাটা দেখাবো কেমন লাগে দেখাচ্ছি। আজকে আমাদের আড্ডার জায়গাটা কেমন জায়গা দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, বুঝতে পারছি। অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভরসা দেবেন একটু, তাহলে আপনাদের লেগে নতুন নতুন ভিডিও করতে পারবো, ভালো লাগবে নতুন নতুন ভিডিও করতে আপনাদের লেগে। দেখুন বন্ধুরা, এই যে এখানে ঘুনি দিয়েছে, দেখতে পাচ্ছেন কেমন করে সব সিস্টেম করে দিয়েছে ঘুনি। দেখুন ঘুনি, এখানেও একটা আছে ঘুনি দিয়া, এই যে সব মাছ ধরে খাচ্ছে।